মায়াপুর বাসস্ট্যান্ডে বিজেপির সংকল্প সভা। পুরশুড়া বিধানসভার কার্যকর্তাদের সৌজন্যে শনিবার অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির সংকল্প সভা। জেলায় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ সহ একাধিক নেতৃত্ব। সভায় সুশান্ত কুমার বেরা সংকল্প সভার মূল উদ্দেশ্য ও বার্তা তুলে ধরেন। তিনি জানান, দলের ভবিষ্যৎ লড়াই ও লক্ষ্যের রূপরেখা নিয়ে এই সংকল্প সভার আয়োজন। অন্যদিকে বিমান ঘোষ, সুশান্ত ঘোষ এবং মধুসূদন বাগ রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে ধরেন এবং দলীয় অবস্থান স্পষ্ট করেন। সমস্ত বক্তব্য বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে আগে আমি 26-এর নির্বাচন যদি বাঁচতে চাই বিজেপি তাই, এই সংকল্প নিয়ে আজকে আমাদেরকে যেতে হবে। কারণ 26-এ যে নির্বাচন হবে, আরামবাগ সাংগঠনিক জেলায় 7টা বিধানসভায় আমরা জয়ের লক্ষ্যে এগিয়ে যাব। আমরা চাইছি যে এই যে সরকার, এই সরকারের দুর্নীতি থেকে শুরু করে কোনো দিকেই মানুষের, সাধারণ মানুষের কোনোভাবেই উন্নয়নের কথা চিন্তা না করে আর বাংলাকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছে। সেই জন্য বাংলাকে বাঁচাতে, বাংলার মানুষকে বাঁচাতে, বাংলার সংস্কৃতিকে ধরে রাখতে, বাংলার যুব সমাজ, বাংলার মাতৃ সমাজ, বাংলার মহিলা সমাজ, সমস্ত জনকে বাঁচতে হলে, সুরক্ষা দিতে হলে একমাত্র বিকল্প পথ হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেইটাই আমরা সাধারণ মানুষের কাছে রাখতে চাইছি।
এই জায়গাটা
এটা হচ্ছে পুরশুড়া বিধানসভার আমাদের মণ্ডল 2-এর হরিণখোলা 2 নম্বর পঞ্চায়েত মায়াপুর বাসস্ট্যান্ড। এর আগেও আমরা এখানে প্রোগ্রাম করেছি। আজকে আমরা 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে এখানে যে জনসংকল্প যে পথসভা, সেই পথসভা আজকে আমরা এখানে এই কারণেই করছি, কারণ এই মায়াপুর এলাকায় যেইভাবে তৃণমূল কংগ্রেসের বালি মাফিয়ারা তাদের দৌরাত্ম্য যেমন বেড়েছে, তার একটা প্রতিবাদ বলতে পারেন। বাকি এখানে অনেক অনৈতিক কাজ হচ্ছে, তারও প্রতিবাদ বলতে পারেন। তাই আমরা এই জায়গাটাকে চয়ন করেছি এবং শুধু এই জায়গাটা নয়, বিধানসভা বা জেলার প্রত্যন্ত সব প্রান্তে আমাদের বক্তব্য সাধারণ মানুষকে শোনানোর জন্য আমাদের এই সিট কর্নারের মাধ্যমে কাজ চলবে, কার্যক্রম।
এসএসসি কাল পরীক্ষার্থীদের জন্য কি বলবেন?
দেখুন, এই যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে এখন পর্যন্ত এসএসসি হয়নি, ঠিক আছে? তো কেউ আর বিশ্বাস করছে না এই বিষয়টা নিয়ে। কালকে আছে, এখন কি হবে না হবে সবার মনে অনেক প্রশ্ন। এখন দাগি যারা বাদ গেছে, সব তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ নেতা, আত্মীয় স্বজন, পরিজন, তাদের অবস্থান দেখে সাধারণ মানুষ থেকে বাংলার সর্বস্তরের মানুষ আজকে সরকারের ওপর বিশ্বাস হারিয়েছে।
এখানে তো লালটু খানও আছে, আব্দুল আজিজ খান
হ্যাঁ আছে, এর আগেই গেছে, আগেই গেছে, অনেকেই আছে, খানাকুল, পুরশুড়া, আরামবাগে অনেকেই আছে, 1804 জনের মধ্যে আছে। এরপর আরও আছে বাকি, আরও বাকি আছে, কতজন বেরোয় দেখা যাক। আজকে আমরা এখানে যে পথসভা করছি, পথসভাতে একটা বার্তাই সবাইকে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং গাজোয়ারি, তার প্রতিবাদ করার জন্য ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে লড়াই করে আসছে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। আপনারা সবাই সঙ্গে থাকুন, আগামী দিনে লড়াই আরও জোরদার হবে এবং এই সরকারের পতন না হলে পশ্চিমবঙ্গের কোথাও রেহাই নেই। আজকে বিধানসভায় বিধায়কদের মার খেতে হচ্ছে, তাহলে আজকে মাঠে ময়দানে কী হবে কর্মীদের, সাধারণ মানুষের কী নিরাপত্তা আছে? ঠিক আছে, এই বক্তব্য মানুষকে শোনানোর জন্য আমরা বিভিন্ন কার্যক্রম নিচ্ছি।
কি আজকের কি বলবেন?
সংকল্প যাত্রা, এই সংকল্প যাত্রা
দেখুন, পরিবর্তন সংকল্প যাত্রা আমরা ডাক দিয়েছি যে পশ্চিমবাংলার বর্তমান যা অবস্থা, যেভাবে পশ্চিমবাংলার যুব সমাজ আজকে দিশাহারা হয়ে গেছে,
মুখ্যমন্ত্রী যেগুলো করে যাচ্ছে এই মুহূর্তে, সেটা হচ্ছে বাঙালি প্রেম, যেটা আগে বলেছেন আমার পূর্ব বক্তা সুব্রত বাগ মহাশয়, তার মধ্যে কিছু কথা আমি বলবো এবং তার সাথে বলবো যে 10 লক্ষ টাকা করে মুখে মুখে দেওয়া হচ্ছে তার বিষয়।
যেভাবে যারা চাকরি বিক্রি হয়েছে, এখানে এখানে সব কিছু বিক্রি হচ্ছে, পশ্চিমবাংলায় কিচ্ছু নেই, না কাজ আছে, না এলাকা উন্নয়নের জন্য বরাদ্দ আছে, সরকারের সর্বক্ষেত্রে চুরি চলছে। সেটা জব কার্ড থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে মানে এমন কোনো জিনিস নেই যেখানে দুর্নীতি হয়নি।
আজকে বাঙালি প্রেম দেখাতে গিয়ে মিথ্যা ভিডিও উনি বানাচ্ছেন, সেগুলো আমাদের কাছে প্রকাশিত হয়েছে, আমরা জানি এবং দেখেছি।
সেই জন্য পশ্চিমবাংলার মানুষকে সংকল্প নিতে হবে যে পরিবর্তন আনতে হবে। সেই জন্য আমরা সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি প্রান্তে পরিবর্তন সংকল্প যাত্রা শুরু করেছি।
বাঙালি প্রেম উনি আজকে বলছেন এবং উনি যেটা বলছেন বাংলা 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 জয় বাংলা, বাংলা নয়, এটা আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
সেই পরিবর্তন সংকল্প যাত্রার সমর্থনে বিভিন্ন জায়গায় সভা সমিতি, স্ট্রিট কর্নার, ছোট সভা, বড় সভা শুরু হয়েছে। তো আজকেও মায়াপুর স্টেশন, মায়াপুর যে বাস স্ট্যান্ড, এখানে একটা সভা চলছে।
আমরা এতদিন ধরে লিখে এসেছি এবং এখনো পর্যন্ত এটা আমাদের পশ্চিমবঙ্গ, সুতরাং বাংলা বা বাংলাদেশ বা জয় বাংলা এটা আমরা মানি না, মানব না।
এই সভায় আমাদের পুরশুড়ার বিধায়ক, আরামবাগের বিধায়ক, গোঘাটের বিধায়ক থেকে শুরু করে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, বিভিন্ন নেতৃত্ববর্গ উপস্থিত আছেন।
দ্বিতীয় কথা যেটা আসি, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, তার মধ্যে যেটা বলবো সেটা হচ্ছে যে 10 লক্ষ টাকা করে বুথে দিচ্ছে, সেটা মোটেও বুথের কাজের জন্য দিচ্ছেন না, উনি দিচ্ছেন ওনার যে কার্যকর্তা, ওনার যে কর্মী, ওনার যে
ওই দাদা, যেটা দেখা যাচ্ছে এসএসসির যে পরীক্ষার হল, মানে যেখানে পরীক্ষা কেন্দ্র, আপনার বিধানসভায় দেওয়া হয়নি, কারণটা কি?
দেওয়া হবে না তো, যেখানে তৃণমূলের ছেলেরা চান্স পাবে, এক্সট্রা চান্স, মানে বুঝতেই পারছেন এক্সট্রা চান্স বলতে কি বলতে চাইছি, তো সেখানেই দেওয়া হবে, এখানে তো এক্সট্রা চান্স
যারা ওনার এই দুর্নীতিটাকে এগিয়ে নিয়ে গেছে বা নিয়ে যাচ্ছে, সেই ভাইদের মন শান্ত দেওয়ার জন্য, মনের মধ্যে যাতে তাদের উৎফুল্ল থাকে, তারা যেন এই চুরিটা যেটা করছেন উনি
না
পাবে না।
ওটা চলতে থাকে এবং এই
আপনার এলাকায় বেশি চাকরি হারারা আছে বলে তৃণমূলের।
না না, চাকরিহারা তো আমার বিধানসভাতে 5 জন ধরা পড়েছে। তো সঠিকভাবে খোঁজ নিলে প্রত্যেকটি বিধানসভায় 10 জন, 20 জন, 50 জন আছেই। যে লিস্টটা দিয়েছে সেই লিস্টটা মানে সঠিক লিস্ট বলে আমরা মনে করছি না, এটা কম করে দেখানো হয়েছে।
বলছি, যারা পরীক্ষা গতকাল দেবেন তারা কি আদৌ চাকরি পাবে?
আমি তো আগেই বলেছি, তৃণমূলের কেষ্ট বিষ্টু নেতা মন্ত্রীর ছেলেরা যারা আছে বা তাদের বিভিন্ন ক্ষেত্রে যারা পয়সা নিচ্ছে তারাই চাকরি পাবে। পশ্চিমবাংলায় এটাই হয়ে আসছে। এর পরিবর্তন হবে তখনই যখন পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার যুব সমাজ এই সরকারকে চিরতরে বিদায় দিতে পারবে।
আপনি কতটা আশাবাদী যে আপনি বাংলায় কতটা পরিবর্তন করতে পারবেন, যে এখন যে এই যে চক্রান্তগুলো চলছে, এই যে অসাধুতা, যে অসামাজিকতা যেগুলো বলছেন, সেগুলো কতটা পরিবর্তন দেখতে পাবে রাজ্যবাসী?
দেখুন, সারা ভারতবর্ষে 22টা রাজ্যে বিজেপি সরকার চলছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটি রাজ্যেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু সুশাসন ফিরে এসছে, এরকম ধরনের ব্যাপার নয়। কিন্তু পশ্চিমবাংলায় যে রাজনীতিটা চলছে সেই রাজনীতি, যে চুরির রাজনীতি চলছে, সর্বক্ষেত্রে চুরি, চাকরি চুরি, রাস্তার টাকা চুরি, জব কার্ডের টাকা চুরি থেকে শুরু করে রেশনের চাল চুরি, আইসিডিএসের খাবার চুরি, মিড ডে মিলের খাবার চুরি, সর্বক্ষেত্রে চুরি চলছে। মানে আমি যদি বলতে চাই তো টোটাল লিস্ট করলে সারাদিনেও শেষ হবে না, কতগুলো ডিপার্টমেন্ট থেকে চুরি চলছে। তো প্রত্যেকটি ক্ষেত্রে যেহেতু চুরি চলছে, আমাদের প্রথম সরকারের লক্ষ্য হবে যে চুরি বন্ধ করা, তার সাথে সাথে সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা, যেখানে প্রত্যেকটা মানুষ সুযোগ সুবিধা পাবে, প্রত্যেকটা অবহেলিত বঞ্চিত মানুষ তারা তাদের স্বাধীনতা ফিরে পাবে, তাদের যেটা হক সেটা ফিরে পাবে।
এই সংকল্প নিয়ে কি বলবেন?
উনি সেইগুলো নষ্ট করে সেই ট্যাক্সের টাকা থেকেই আমাদেরকে এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
শুভেন্দুদা একজনের নাম বলে গেছেন, কিন্তু শুভেন্দুদা এটাও জানেন যেখানেই উড়াবে ছাই সেখানেই
মূল্যবান বক্তব্য তারা রাখবেন। আমি এইটুকু
শুরু করেছো। দেখুন, আমি আপনাদের বলি যে শুভেন্দুদা বলেছেন একজনের কথা, বালি মাফিয়ার কথা, কিন্তু শুভেন্দুদা এটাও জানেন যে পশ্চিমবঙ্গের বুকে যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, এটা যেমন কথা আছে, তেমন আপনারা শুভেন্দুদার কথা অনুসারে যে কোনো তৃণমূল কংগ্রেসের নেতাকে ধরুন, তার নামে যে কোনো না যে কোনো দুর্নীতি, যে কোনো না যে কোনো চুরি, সরকারটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির মধ্য দিয়ে চলছে। অতএব শুভেন্দুদা একজনের নাম নিয়েছেন, এই রকম অসংখ্য ব্যক্তি, অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী এবং কার্যকর্তা রয়েছেন, যার জন্যই বিধানসভায় গতকাল আমরা 2 ঘন্টা ধরে যেটা পশ্চিমবঙ্গ বিধানসভার ইতিহাসে নজিরবিহীন ঘটনা। আমরা মুখ্যমন্ত্রীর দলদাস যে স্পিকার, তার যে অগণতান্ত্রিক সিদ্ধান্ত, সেই অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে 2 ঘন্টা আমরা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস যে চোর, এই চোর চোর চোরটা, তৃণমূল কংগ্রেসটা, অভিষেকের পিসিটা, এই রকম সম্মান, এই রকম আমরা স্লোগান আমরা সেখানে দিয়েছি।
যে একটা বিষয়, কালকে এসএসসি পরীক্ষা, আপনি এখন একজন শিক্ষক হয়ে কি কি বলবেন যে আদৌ কি কাল পরীক্ষা হচ্ছে, তারা কি চাকরি পাবে?
এটা অত্যন্ত জটিল প্রশ্ন। যারা যারা এতদিন পর্যন্ত শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য যে পড়াশোনা করতে হয় তার থেকে 16 সাল থেকে বিরত ছিলেন, তাদের পক্ষে এটা অত্যন্ত জটিল হয়ে গেল। কারণ আজকে যারা তৈরি হচ্ছে তাদের সঙ্গে তারা তাল মিলিয়ে করতে পারবে না। তবে আমরা শুভকামনা জানাই।
মানে যারা চাকরি হারা তারাও তো কাল পরীক্ষা দেবে, তাদের কি চাকরি হবে না নতুনদেরকে সুযোগ দেওয়া হবে না প্যানেলে আবারও কেস হবে, কি মনে হচ্ছে?
যারা চাকরি হারিয়েছেন তাদের তো চাকরি থাকা উচিত, থাকবে, এটা থাকা উচিত, এটা সুপ্রিম কোর্টের রায়, সেই ক্ষেত্রে আমরা কিছু বলতে পারি না। কিন্তু সুপ্রিম কোর্ট রায়টা এই কারণেই দিয়েছেন যে আজকে যে তৃণমূল কংগ্রেস 1806 জনের যে অযোগ্যের তালিকাটা দিয়েছেন, সেটা যদি আগে হাইকোর্টে বলে দিতেন, সুপ্রিম কোর্টে বলে দিতেন, তাহলে বিষয়টা আরও সরল হতো। তার মানে যাদের আজকে অযোগ্য বলে বলা হয়েছে, তার মানে বাকিটা তো যোগ্য। তাহলে তাদের এই যে এতদিন ধরে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা না করে বসে শুধুমাত্র একটা ট্র্যাডিশনাল পড়াশোনা, স্কুলের পাঠ্যপুস্তকের উপর পড়াশোনা, সেই ক্লাস মেনটেনেন্স করার জন্য যা করা সেইটাই করেছেন, বাকিটা থেকে তো তারা দূরে ছিলেন। তাই বলছি এটা ওদের কাছে অত্যন্ত জটিল হয়ে দাঁড়ালো। শুধুমাত্র রাজ্য সরকারের এই একগুঁয়েমি অনড় মনোভাবের জন্য বারবার এসএসসিকে বলা হয়েছে। আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে মাননীয় বিরোধী দলনেতার নেতৃত্বে গিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বলেছি, স্মারকলিপি দিয়েছি যে সেগ্রিগেশন করুন, আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকাটা আমাদের দিন, হাইকোর্টকে দিন, আমাদের নয় মানে হাইকোর্টকে দিন, সুপ্রিম কোর্টকে দিন। সেক্ষেত্রে এরা ব্যর্থ হয়েছে, এরা চাকরি বিক্রি করেছে, আবার চাকরি বিক্রি করবার জন্য আগামীকাল পরীক্ষা নিচ্ছে। এবং আমরা আমাদের বিরোধী দলনেতার বক্তব্য, ভারতীয় জনতা পার্টির যেটা বক্তব্য, যারা যারা চাকরি করেছেন এতদিন, তারা 2026 সালে তৃণমূল কংগ্রেসের শাসনের অবসানের পর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এরা সবাই চাকরি পাবেন।
মঞ্চে উপস্থিত আছেন এই পুরশুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়, উপস্থিত আছেন আরামবাগ বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয়, উপস্থিত আছেন খানাকুল বিধানসভার সম্মানীয় বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।